মন্দিরের তালা ভেঙে লক্ষ লক্ষ টাকার অলংকার চুরি। ভর সন্ধ্যায় জাগ্রত এবং ঐতিহ্যবাহী সিদ্ধেশ্বরী মাতার মন্দিরের তালা ভেঙে লক্ষ লক্ষ টাকার অলংকার চুরি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার বড়বাজার এলাকায়। জানা যায়, বড়বাজার এলাকায় একটি সিদ্ধেশ্বরী মাতার মন্দির রয়েছে। দীর্ঘ প্রাচীন এবং জাগ্রত এই সিদ্ধেশ্বরী মাতার মন্দির। শান্তিপুর তো বটেই, দূর দূরান্ত থেকেও ভক্তরা আসে এই মন্দিরে পুজো দিতে। বিভিন্ন ভক্তের উপকার হেতু ভক্তরা বিভিন্ন প্রকারের সোনা ও রূপোর সামগ্রী এই মন্দিরে দান করে থাকেন। সিদ্ধেশ্বরী মাতার গোটা শরীরে বিভিন্ন অলঙ্কারে নিমজ্জিত থাকে। এবার আনুমানিক রাত 9টা নাগাদ দুষ্কৃতীরা তালা ভেঙে মন্দিরে ঢুকে মূর্তির শরীরে থাকা সমস্ত গহনা নিয়ে চম্পট দেয় তারা। স্থানীয়দের দাবি, যারা রাতে পাহারা দেয় তারা সেই সময় খেতে গিয়েছিল, ঠিক সেই সুযোগে চোরের দল এই ঘটনাটি ঘটিয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, শান্তিপুর বড়বাজার মানে প্রচুর মানুষের ভিড় থাকে, কিন্তু সকলের নজর এড়িয়ে কিভাবে চোরের দল এত বড় ঘটনা ঘটিয়ে দিল? খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। পুলিশ এসে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। উল্লেখ্য, শান্তিপুর এই প্রথম নয়, দিন কয়েকের মধ্যে একাধিক মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। এখনও কোনো চুরির ঘটনায় কোনো অভিযুক্ত গ্রেফতার হয়নি। তাই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি একই চোরের দল এই ঘটনা ঘটাচ্ছে? তাহলে প্রশাসন কি করছে?
শান্তিপুর বড়বাজারের সিদ্ধেশ্বরী মন্দির, মা কিন্তু খুবই জাগ্রত। প্রত্যেক বছর যে ভক্তদের আনাগোনা থাকে, তাদের দেওয়া দানে কিন্তু মা অলঙ্কারে সুসজ্জিত। কিভাবে ডাকাতি ঘটনা ঘটল?
সন্ধ্যেবেলায় আরতি টারতি যেরকম হয় আমাদের সন্ধ্যে 8টার সময় আরতি টারতি হওয়ার পর ভালো করে তালা টালা দিয়ে মাকে শয়ন দিয়ে আমাদের যেমন পুরোহিতরা বেরিয়ে যায়, বেরিয়ে গেছে। রাত্রি 10টার সময় আমার বোনের ভাইজির দোকান ছিল ওইখানে রাস্তার উপরেই, ও দোকান বন্ধ করে বাড়ি যায়। আমাদের যিনি রাত্রিরে শোন, তিনি শুতে এসেছেন, দেখেন তালা ভাঙা এবং মায়ের কোনো গয়না নেই, সমস্ত গয়না নিয়ে চম্পট দিয়েছে।
তবু মানে কত টাকার সোনা গহনা ছিল মোটামুটি?
এটা তো আইডিয়া মাকে লোকে দিয়েছে, সবাই লোকে দেয়, সেই তো মুকুট থেকে আরম্ভ করে বাজু থেকে আরম্ভ করে চরণপত্র থেকে আরম্ভ করে সমস্ত মায়ের যত
মানে সোনার অলংকার কি ছিল?
হ্যাঁ ছিল।
আচ্ছা,
নথ থেকে সমস্ত জিনিস।
আনুমানিক তাও কত লক্ষ টাকার খোয়া গেছে?
এইটাই তো বলা খুব মুশকিল। হ্যাঁ, প্রচুর সোনা রূপো সবই গেছে মায়ের, সবই কয়েক লক্ষ টাকা গেছে।
এই যে জনবহুল এলাকা, একদম বাজার সংলগ্ন এলাকা, সেখান থেকে দাঁড়িয়ে একদম রাত্রি 10টায় যে এই ডাকাতির ঘটনা,
10টা 20-25-এর মধ্যে হয়েছে।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
আমরা সাংঘাতিক আতঙ্কে। এই মা চলে যাওয়া মানে মায়ের হাত থেকে গয়না নিয়েছে গিয়ে, সে তো ভালো থাকবে বলে মনে হয় না আমাদের। এই মা এত জাগ্রত।
পুলিশে খবর দিয়েছেন?
পুলিশ এসেছিল, দু গাড়ি পুলিশ এসেছিল, পুলিশের ছবি টবি তুলে নিয়ে গিয়েছে। পুলিশের ভূমিকা পুলিশ নেবে, আর আমাদের কি করব আমরা থানায় জানিয়েছি, দেখা যাক কি হয়।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এর বিচার হোক, আসামি ধরা পড়ুক, আমাদের মায়ের গয়না আমরা যেন ফেরত পাই। মাকে তো এখন ইয়ে করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে, প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, আবার নতুন করে অভিষেক করতে হবে। কেন পুলিশরা ঢুকেছিল ভেতরে, লোকজন ঢুকছে, মাকে ছুঁয়েছে। আমাদের তো জাগ্রত মা, পঞ্চমন্ডির আসন ওইটা আমাদের।
এই যে জনবহুল এলাকা এবং বাজার সংলগ্ন এলাকা, সেখানটা দাঁড়িয়ে কি আপনাদের কোনো পাহারার ব্যবস্থা ছিল না?
হ্যাঁ, পাহাড় বাসা রাত্রিরে থাকে তো, সারা রাত্রির লোক থাকে ভেতরে, মন্দির ভেতরে। তারা খেতে গেছে, খেয়ে দিয়ে এসে শোবে। তারা 10:30টার সময় খেয়ে দিয়ে এসে শোয়, সারাদিন লোক থাকে এখানে। আর এই বড় বাজার, এই তো পাশে মিষ্টির দোকান, পাশে সব দোকানদার সব আছে।
আপনারা কাউকে সন্দেহ করছেন?
অন্ধ কাকে করবো বলুন, এখানে তো দেখিনি কাউকে।
তো এটা কি পরিকল্পিত?
এটা 100 বার, নাহলে মায়ের গয়না নাই যে এসব পরিকল্পিত ছাড়া কি।
আপনার নাম?
আমার নাম চন্দন মুখার্জি, সিদ্ধেশ্বরী মন্দির, বড়বাজার।
জায়গার নাম? বলছি আপনি তো সেবায়েত, মানে কিভাবে হলো এই ঘটনা?
হ্যাঁ, এ ঘর এখানে তো রাত্রিবেলা লোক শোয়, এখানে শুয়ে থাকে সব।
হুম
সে খেতে গেছে বাড়িতে, এসে দেখে যে ওই পাশটা খুলেছে, তখন তো বুঝতে পারেনি যে এটা ভেঙেছে।
হুম
ওই পাশটা খুলেছে, খুলে দেখে এসব খোলা, ভেতরে সমস্ত ইয়ে দেখে এই সমস্ত গয়নাপাতি যেখানে যাচ্ছিল সব একদম মানে নির্মূল করে নিয়ে গেছে।
হুম
শুধু নেয়নি, এটা বুঝতে পেরেছে যে এটা সোনার নয়, হ্যাঁ এটা সোনার নয়, ওইটা নেয়নি।
আচ্ছা, মায়ের গায়ে কি কি অলংকার ছিল?
আর সব মায়ের কাছে হার ছিল রূপোর, তারপরে ইয়ে গয়না বলতে হয়তো 2 ভরি 2.5 ভরি সোনা ছিল, কি 3 ভরি হবে। আর রূপো ছিল বেশ কিছু, মানে প্রায় 20-25 কেজি হবে।
বড়বাজার জনবহুল এলাকা, পুলিশ পাড়া যেমন থাকে আপনাদের কিন্তু রাতেরবেলা প্রহরাও কিন্তু থাকে।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রি 10টার মধ্যে চুরি কিভাবে দেখছেন আপনারা?
এটা ডাকাতি বলা যেতে পারে, সোজা কথা, এক কথায়।
এক মিনিট একটু দাঁড়া, মিডিয়া থেকে এসছে, ইয়েটা করে নি।
কারণ এ ডাকাতি ছাড়া কিছু নয়, এটা সম্পূর্ণ ডাকাতি।
এক মিনিট ধর তুই ধর।
এবং এটা যা করেছে 0.75 ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা এই ঘটনা ঘটার পর থেকে?
আচ্ছা।
হ্যাঁ,
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
আতঙ্কে, অনেকটাই আতঙ্কে রয়েছে যে এখানে তো হয় না কোনো দিন। এখানে আজ থেকে প্রায় 80 বছর আগে বোধহয় একবার হয়েছিল এরকম ইয়ে, তখনও 700-800 ভরি রূপো ছিল আর গয়না ছিল বোধহয় ওই তোমার 19 ভরি না 20 ভরি তখন গয়নাটা ছিল সোনার।
এটা কি চক্রান্ত মনে করছেন?
এখন তো এটা তো বলতে পারবো না।
কাউকে সন্দেহ করছেন?
আমি কাউকে সন্দেহ করছি না।
পুলিশ এসছে? পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
আপনারা কি চাইছেন আপনারা?
আমরা আর কি চাইবো, এখন যা হবার তা তো হয়েছে, এখন দেখ।
শান্তিপুরে এরকম চুরি লেগেই আছে।